দেখো এক হাতে চুড়ি।
তুমি কে নিবে, কে দিবে?
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে রাত্রি আটটা বাজে, আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করলাম। আজকে সকাল থেকে ভিডিও শুরু করিনি, তার কারণ সময় পাইনি। তো যাই হোক, এখন একটু আমরা বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি চলো সঙ্গে থেকেও দেখতে পাবে। তো এখন আমরা চলে এলাম আমাদের বাড়ির খুবই কাছে একটা ক্যাফেতে। এটার নাম হচ্ছে গার্ডেন ক্যাফে। তো আমাদের বাড়ি থেকে খুবই কাছে এটা। তো যাই হোক, আমরা স্কুটি নিয়ে এসেছি, হেঁটে আসলেও হতো, কিন্তু ওই যে গরমকালে হাঁটতে আর ইচ্ছে করছে না। তো এখানে ঝুমা, মানসী ওরা বসে আছে। এই যে এখানে এখনও দেখছি বুলটি আসেনি, তবে বুলটিও আসবে। সবাই মিলে আজকে একটু গল্প গুজব আড্ডা সব কিছু।
দেখো এক হাতে চুড়ি পড়েছে কাকুর কাছ থেকে, আর আমি দেখো আর কাজ নাই তার জন্য। হ্যাঁ কাজ নাই, আর আমার বহুত।
আজকের দিনটি ছিল রবিবার, আর রবিবারের দিন জয়ন্তদা, অতনুদা ওরা বাড়িতেই থাকে, ওদের অফিস ছুটি থাকে। কিন্তু মানসীর হাজব্যান্ড তো বিজনেস করে, তো ওর তো কোনো রবিবার লাগে না, প্রত্যেক দিনই কাজ, তো আসতে পারেনি। তো আমরা এসেছি। আর আমার বর যেহেতু আর দুদিন পরেই চলে যাবে, ওর ছুটি প্রায় শেষ, তো ওই জন্যেই বলতে পারো লাস্ট সবার সাথে দেখা করতে এসেছে। এরপরে আবার দুই তিন মাস পর আসবে, তখন আবার দেখা হবে। তো প্রত্যেকবারই চলে যাওয়ার আগে আমাদের বাইরে একটা ট্রিট থাকে, বাইরে খাওয়া দাওয়া করে সবার সাথে দেখা টাখা করে চলে আসে। দেখতে দেখতে কিভাবে যে দিনগুলো পার হয়ে গেল বুঝতেই পারলাম না। এক মাস ছুটিতে ছিল, কিন্তু মনেই হচ্ছে না যে ওর বাড়িতে আসা এক মাস হয়ে গেছে। যখন ও ডিউটিতে থাকে তখন তো একটা মাস কাটাতে আমাদের অনেক সময় লেগে যায়, মনে হয় যে দিনই পার হচ্ছে না। কিন্তু যখন বাড়িতে থাকে তখন কোন দিক দিয়ে যে দিন কেটে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, এদিকে আমাদের গল্প গুজব করতে করতে বুলটিও চলে এসেছে। তবে খাবার এখন অর্ডার করিনি, এখন ভাবছি কি খাওয়া যায়, কারণ সবাই কিন্তু বলছে পেট ভরে আছে, খিদেই পায়নি। আর দেখো, আমাদের উদ্দেশ্যটা কিন্তু খাবার ছিল না, আমাদের উদ্দেশ্যটা ছিল সবাই মিলে এক জায়গায় বসে গল্প করার। তো যেহেতু বর্ষাকাল, বাইরে বা সদরঘাটে গিয়ে বসে গল্প করা আমাদের হবে না, যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে, তো সেই জন্যেই আমরা এই ক্যাফেটাকেই বেছে নিয়েছিলাম। আজকে যেহেতু রবিবার, আর রবিবার মানেই তো বুঝতে পারছো প্রত্যেকের বাড়িতে চিকেন মাটন এইসব রান্না হয়, ঠিক তেমনই আমাদেরও প্রত্যেকের বাড়িতেই চিকেন মাটন রয়েছে। তো সেই জন্যেই ভাবছি বাইরে খাওয়া দাওয়া করবো না, বাড়িতে গিয়েই খাবার খাবো। তবে মানসী আজকে কিছুই খাবে না বাইরে, কারণ আজকে ওর নিরামিষ। কালকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেই জন্য আজকে নিরামিষ খাচ্ছে। তো আমরা সবাই হাফ প্লেট করে চাউমিন অর্ডার করলাম। আর মানসী যেহেতু ভেজ খাচ্ছে, তো সেই জন্যে ও শুধু কফি নিয়েছিল, কারণ ও চাউমিন খাবে না, ডিম দেওয়া আছে বলে।
তো এদিকে আমাদের চাউমিন চলে এসেছে, চাউমিন, মোমো, কফি এই সমস্ত কিছু অর্ডার করা হয়েছিল, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপর এদিকে দেখো পুরো ক্যাফেটা কিন্তু এরকম বেলুন দিয়ে, তারপরে কুলো দিয়ে, ঝুড়ি দিয়ে কিন্তু ডেকোরেশন করা রয়েছে। দেখতে বেশ ভালো লাগছিল, তবে একটু ধুলো পড়ে গেছে, হয়তো পুজোর আগে পরিষ্কার করবে। ক্যাফেটা যেহেতু একেবারে মেন রোডের ধারে, তো ধুলো পড়বে এটাই তো স্বাভাবিক। তো যাই হোক, গল্প গুজব আড্ডা সমস্ত কিছু শেষ করে এখন আমরা যাচ্ছি যে যার মতো বাড়িতে। তবে না, এখনই বাড়িতে ঢুকবো না, ভাবছি একটু কোথাও থেকে ঘুরে আসি। তো মানসী বুলটি ওরা চলে গেল, ওদের বাড়িটা যেহেতু একটু দূরে, আর আমার বাড়ি ঝুমার বাড়ি যেহেতু এখানেই একেবারেই কাছাকাছি, তো সেই জন্য আমরা ভাবলাম কোথাও থেকে একটু ঘুরে আসি, ঘুরে টুরে এসে তারপরে বাড়িতে ঢুকবো। আর আমি না দিনের থেকেও রাত্রে ঘুরতে বেশি পছন্দ করি। রাত্রি দশটা এগারোটার পর যখন বাইরে বেরোনো হয়, রাস্তার গাড়ি ঘোড়াও যখন অনেকটা কমে যায়, তখন দেখবে ঘুরতে বেশ ভালো লাগে।
তো এখন আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না। আমাদের এখানে একটা ফাঁকা রাস্তা আছে যেখানে রাত্রের ভিউটা দেখতে ভালো লাগে, তো আমরা এখন সেইখানেই যাচ্ছি। মানসী নাকি ওরা চলে গেছে, আমি আর ঝুমা আমরা দুজনেই যাচ্ছি। তো আজকে লাস্ট, আবার এরকম কবে ঘুরতে বেরোবো জানি না। তো চলো যাওয়া যাক। এখানে স্টপ হলো কিছুদিনের জন্য, কিছুদিন বলতে তাও দুই মাস, মানে পুজোর আগে আর এরকম ঘুরতে বেরোবো না। এখন রাত্রি দশটা বাজে, সবাই লোকজন এখন বাড়িতে ফিরছে আর আমরা এখন ঘুরতে বেরিয়েছি।
তাতে একটা পরীক্ষা আছে।
আরে ওটা শারীর শিক্ষা পরীক্ষা, ওটা কোনো ব্যাপার না। তো এখানে কালী পুজো খুব ভালো হয় এই জায়গাতে, তাতে আমি আসতে পারি না কারণ বর থাকে না তো, আর একা একা ভালো লাগে না ঘুরতে, সেই জন্য আমি আসি না। একবার ও ছিল তখনই এসেছিলাম।
এই যে চলে এসেছি আমাদের গন্তব্যে। আমি এই রাস্তাটার কথা বলছিলাম, রাত্রির ভিউটা খুবই ভালো লাগে। আর যারা আমার ভিডিও দেখো তারা তো দেখেইছো, এই রাস্তাটাতে আমি প্রচুর ভিডিও করেছি, অনেক ভিডিও করে ছাড়া রয়েছে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে। বিশেষ করে শীতকালে, শীতকালে যখন কুয়াশা পড়ে আর এই লাইটগুলো জ্বলে, ফাঁকা রাস্তা দারুণ লাগে। অনেক ভিডিও আমি করেছি এই রাস্তায়।
ঘুরলাম কি ঘুরলাম না ঘুরলাম জানি না, শুধু শুধু গেলাম, গিয়ে দু চারটে ছবি তুললাম, ব্যাস। আবার আমি চাইছি না এদিকে ফোনটা রাখতে, কারণ আমি দেখেছি অনেক ভিডিওতে এভাবে ভিডিও করে আর পাশ দিয়ে যখন বাইক যায় ফোনটাকে এইভাবে তুলে নিয়ে
তো ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, গল্প গুজব করলাম, দু চারটে ছবি তুললাম, ভিডিও করলাম। এখন যাচ্ছি বাড়ি। তো রাস্তায় যেতে গিয়ে দেখছি একটা বিয়ে বাড়ি, তো মনে হচ্ছে কোনো মেয়ের বিয়ে রয়েছে। এই যে বিয়ের গাড়িতে বর এসেছে, গাড়িটা খুব সুন্দর করে সাজানো। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাই। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।